আসসালামু আলাইকুম সম্মানিত চাষি ভাইরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। কৃষি চিত্র বিডি ইউটিউব চ্যানেলের নতুন আরেকটি এপিসোডে আপনাকে স্বাগতম। আজকের এই এপিসোডে আমরা আলোচনা করব, আমরা যারা বোরো ধান চাষ করেছি, এখন আমাদের ধান গাছের বয়স প্রায় চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন অলরেডি হতে চলেছে। আপনারা জানেন এই সময় হলো ধান গাছের চূড়ান্ত বাড়ন্ত পর্যায়ের সময়। এ পর্যায়ে যদি সঠিক সময় পরিমাণ মতো খাবার ধান গাছে না দেওয়া হয়, তা না হলে কিন্তু ধান গাছগুলি সঠিকভাবে বেড়ে উঠবে না। তো এ সময় আমাদের তৃতীয় চাপান সার প্রয়োগ করতে হবে। আর এই তৃতীয় চাপান সারে আমরা কোন কোন সার কি পরিমাণে কখন প্রয়োগ করব সে সম্পর্কে বিস্তারিত আজকের এই এপিসোডে আলোচনা করব। তো আশা রাখি আপনি যদি আজকের এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত কন্টিনিউ দেখেন তাহলে অনেক কিছু জানতে পারবেন। তো চলুন ভিডিওটি শুরু করি। তো ভিডিও শুরু করার আগে বরাবরের মতো ছোট্ট একটা রিকোয়েস্ট, এখনও আপনারা যারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের এই ছোট্ট পরিবারের সদস্য হন। আর অলরেডি যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো চলুন কথা না বাড়িয়ে আমরা মূল আলোচনা শুরু করি। সম্মানিত চাষি ভাইরা, ধান গাছের বয়স চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন, অর্থাৎ ধান গাছের কিন্তু তৃতীয় যে চাপান সেটা কিন্তু দেওয়া একদম সময় হয়ে গেছে। দেখুন, আমরা যে সারগুলি প্রয়োগ করেছিলাম তারপরে যে কত পাশকাঠি বেরিয়েছে এবং এগুলোর মধ্যে দেখতে পারবেন কিছু কিছু পাশকাঠি ছোট আছে। আর এই ছোট পাশকাঠিগুলিকে বড় আকারে রূপান্তরিত করার জন্য এখন প্রচুর পরিমাণে গাছের খাদ্যের প্রয়োজন। এই কারণে ধানের চুয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন বয়সে আমরা তৃতীয় চাপান সারটি প্রয়োগ করব। এবং এই তৃতীয় চাপানটি অবশ্যই আপনারা ধান গাছের বয়স পঁয়তাল্লিশ থেকে পঞ্চাশ দিনের ভিতরে দিতে হবে। আসলে পঞ্চাশ দিন না হওয়াই ভালো। পঁয়তাল্লিশ দিনের ভিতরে আপনারা তৃতীয় চাপানটি শেষ করবেন। আপনারা সবাই অবগত আছেন যে আমরা কিন্তু প্রথম চাপান দিয়েছিলাম ধান গাছ রোপণের বারোতম দিনে, দ্বিতীয় চাপানটি আমরা প্রয়োগ করি তিরিশতম দিনে এবং তৃতীয় চাপানটি প্রয়োগ করব আমরা আজকে চল্লিশতম দিনে। এই প্রেক্ষিতে আমি আপনাদেরকে একটি কথাই বলবো, কখনোই আপনারা ধান গাছে বেশি বেশি সার প্রয়োগ করবেন না। ধান গাছের প্রয়োজন অনুসারে সারগুলো বিভিন্ন ভাগে ভাগ করে আপনারা প্রয়োগ করবেন। আর এ সময়টাতে যে কুশিগুলো ছোট আছে সেগুলো কিন্তু আমাদের বড় করে নিতে হবে। এই কুশিগুলোকে আমরা যদি বড় না করি তবে পরবর্তী পর্যায়ে আপনার ধান যখন থোড়াবে, অর্থাৎ ধান যখন আপনার শীষ আসবে, সেই শীষগুলো কিন্তু একসাথে বের হবে না। দেখবেন যদি আজকে একটি শীষ বের হয় আর একটি শীষ বের হতে কিন্তু চার থেকে পাঁচ দিন পরে। আর এভাবে যদি আপনারা প্রতিটি গোছা থেকে ধানের শীষ যদি বের হয় তবে কিন্তু পাকবেও অনেক আগে এবং পরে। দেখা গেল যে প্রথম যে শীষটি বেরিয়েছিল সেটা কিন্তু পেকে গেছে, আর যদি সঠিকভাবে না বাড়ায় তাহলে দেখবেন যে সেটি পরে পাকছে। ফলে অন্য অন্য যে কুশিগুলো আছে সেগুলো কিন্তু আপনার পরে বেরিয়ে গেছে এবং এই কারণে আপনার ওই কুশিগুলো কিন্তু সেগুলো থেকে কিন্তু ধান বের হবে, সেগুলো কিন্তু অনেক পরে বের হবে। তো আপনারা যখন ধানটা কাটবেন তখন দেখবেন যে প্রথম যে শীষগুলো বেরিয়েছিল সেগুলো পেকে ঝরে পড়ে গেছে, আবার দেখবেন যে পরে যে শীষগুলো বেরিয়েছে সেগুলো কিন্তু কাঁচা কাঁচা অবস্থায় আছে। তো এই সমস্যার হাত থেকে রক্ষা পাওয়ার জন্য আমাদের ধানের যে কুশিগুলো আছে সেগুলোকে একই সাথে বড় করে তুলতে হবে। সম্মানিত চাষি ভাইয়েরা, এবার আমরা আলোচনা করব যে আমরা এর পর্যায়ে তৃতীয় চাপানে আমরা কোন কোন সার প্রয়োগ করব। আমরা যে প্রথমে যে রাসায়নিক সারটি ব্যবহার করব সেটি হলো ইউরিয়া। এটি একটি কমন সার, এমন কোনো কৃষক নেই যে ইউরিয়া সার ব্যবহার করে না তাদের জমিতে। আর আমরা জানি ইউরিয়ার মূল উপাদান কিন্তু নাইট্রোজেন, আর এই নাইট্রোজেন গাছকে কিন্তু দ্রুত বড় করে তোলে। তাই এ সময় নাইট্রোজেন ধান গাছের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই এই ধান গাছের এই বাড়ন্ত পর্যায়ে আপনার ধান গাছে যদি নাইট্রোজেনের ঘাটতি থাকে তাহলে কিন্তু আপনার ধান গাছগুলো সঠিকভাবে বেড়ে উঠবে না। এর সঙ্গে দ্বিতীয় যে সারটি আমরা প্রয়োগ করব সেটি হলো এমওপি, অর্থাৎ আমরা অনেকে জানি যে এটাকে লাল পটাশ বলা হয়। আর এই পটাশ সার হলো ধান গাছের জন্য একটি অন্যতম খাদ্য উপাদান। পটাশ আপনার ধান গাছের শিকড়কে বৃদ্ধি ঘটাবে এবং মাটি থেকে যত খাদ্য উপাদান আছে সেগুলো কিন্তু গ্রহণ করতে পটাশ কিন্তু বিশেষ ভূমিকা পালন করে। তাই আপনি যদি এ সময় এমওপি বা পটাশ সার যদি আপনার জমিতে ব্যবহার না করেন তাহলে আপনার ধান গাছের বৃদ্ধি ব্যাহত হবে, অর্থাৎ গাছ কিন্তু সেভাবে আর কিন্তু বৃদ্ধি হবে না। এছাড়া পটাশের আরেকটি অন্যতম কাজ হলো আপনার ধান গাছকে সুদৃঢ় রাখা বা শক্ত রাখা। আপনার ধান গাছ যদি শক্ত থাকে তাহলে সহজে ঢেলে পড়বে না। এছাড়াও রোগ পোকার হাত থেকে আপনার ধান গাছকে অনেক অংশে রক্ষা পাবে। তাই আপনারা ধানে অবশ্যই এ সময় পটাশ সার প্রয়োগ করবেন। আর এ সময় পটাশ সার আপনারা প্রয়োগ করবেন প্রতি শতকে পাঁচশো থেকে ছয়শো গ্রাম হারে। এর সঙ্গে আমরা যে সারটি প্রয়োগ করব সেটি হলো টিএসপি, অর্থাৎ ট্রিপল সুপার ফসফেট। আর এই ফসফেট সার আপনার গাছকে এক কথায় মোটা, শক্ত এবং সুদৃঢ় রাখবে, অর্থাৎ আপনার ধান গাছের যে পাশকাঠিগুলো সেগুলো কিন্তু পুষ্ট হবে। ইউরিয়া আপনার ধান গাছের পাশকাঠিগুলিকে লম্বা করবে, কিন্তু এই ফসফেট আপনার ধান গাছের পাশকাঠিগুলোকে কিন্তু মোটা করবে। এই ফসফেট সার আপনারা প্রয়োগ করবেন প্রতি শতকে পাঁচশো থেকে ছয়শো গ্রাম। এরপর যে সারগুলি আপনার সুন্দর করে একসাথে হাত দিয়ে মিশিয়ে নেবেন। আরেকটি কথা মনে রাখবেন, যেহেতু এখন আপনার ধান গাছের বয়স পঁয়তাল্লিশ দিন পার হয়ে গেছে, এ সময় আপনার ধান গাছে কিন্তু থিওভিট প্রয়োগ করলে কাজ হবে না। এ সময় যদি আপনারা ধানে থিওভিট প্রয়োগ করেন তাহলে কিন্তু হিতে বিপরীত হতে পারে, অর্থাৎ আপনার গাছের উপকার হওয়ার চাইতে ক্ষতি হওয়ার সম্ভাবনা বেশি থাকবে। আর থিওভিট আপনারা কখন কোন সময় কেন প্রয়োগ করবেন এ বিষয়ে আমাদের চ্যানেলে ভিডিও দেওয়া আছে, চাইলে আপনি দেখে নিতে পারেন। সম্মানিত চাষি ভাইরা, এ সময় আপনার ধান গাছকে বিভিন্ন রকম ছত্রাকের আক্রমণ হতে পারে, পাতার কিনারা পুড়ে যেতে পারে। তবুও আপনারা যদি চান সামান্য কিছু থিওভিট এ সময় প্রয়োগ করতে পারেন, এটা আপনাদের ইচ্ছা। তবে আমি বলবো যাদের ধান গাছের বয়স পঁয়তাল্লিশ দিন পার হয়ে গেছে তারা এখনও থিওভিট ব্যবহার করবেন না।
তেত্রিশ শতাংশ জমির জন্য আপনারা এই সারগুলিকে তিন ভাগে ভাগ করে নেবেন। তাহলে দেখবেন যে যখন আপনার জমিতে সারগুলি ছিটাবেন তখন সম্পূর্ণ জমিতে আপনাদের কভার হয়ে যাবে। আর এই সারগুলো ছিটানোর সময় একটি বিষয় লক্ষ্য রাখতে হবে, যেহেতু এখন শিশির পরে দেখবেন যে সকাল দশটা এগারোটা পর্যন্ত ধানের পাতায় যে শিশিরের পানিগুলো আছে সেগুলো কিন্তু লেগে থাকে। এজন্য কিন্তু এ সময় সার প্রয়োগ করবেন না, কারণ পটাশ সারগুলি যদি পাতাতে পড়ে ভিজে শুকে যায় তাহলে গাছের কিন্তু পাতা পাতার কিনারা সম্পূর্ণ পুড়ে লাল হয়ে যাবে এবং সেই সাথে ধান গাছের বৃদ্ধি কিন্তু থেমে যাবে। এই কারণে জমিতে শিশির থাকা অবস্থায় আপনারা কখনো বিশেষ করে পটাশ সার প্রয়োগ করবেন না। আর সার প্রয়োগের আগে অবশ্যই সামান্য পরিমাণ পানি দিয়ে আপনারা সারটিকে ভিজিয়ে নেবেন, যাতে সূক্ষ্ম সূক্ষ্ম দানাগুলো যে সারে থাকে যেমন থিওভিট, জিপসাম, পটাশ, এগুলো কিন্তু বাতাসে কিন্তু আপনার উড়ে চলে যায়। আপনি যদি সামান্য পরিমাণ পানি দিয়ে এভাবে যদি মিশিয়ে নেন তাহলে কিন্তু সারগুলি আর উড়ে উড়ে যেতে পারবে না। এরপর আপনারা খুব সুন্দর করে সারগুলি জমিতে ছিটিয়ে প্রয়োগ করবেন, তাড়াহুড়ো করবার করার কোনো ব্যাপার নেই। খুব ধীরে ধীরে আস্তে আস্তে ছিটিয়ে প্রয়োগ করবেন যাতে সারগুলো প্রত্যেকটি গাছের গোড়ায় সমানভাবে গিয়ে পড়ে। সম্মানিত চাষি ভাইরা, এই তৃতীয় চাপান সার প্রয়োগের চতুর্থ অর্থাৎ শেষ চাপানটি আমরা প্রয়োগ করব ধান গাছের বয়স যখন ষাটতম দিন হবে সে সময় আমরা প্রয়োগ করব। এই তৃতীয় চাপান সার প্রয়োগের পর আপনার ধান গাছে কিন্তু অবশ্যই একটি কীটনাশক স্প্রে করবেন। আর সেই কীটনাশকটি কি সেটি জানতে হলে অবশ্যই আমাদের চ্যানেলের সাথে সংযুক্ত থাকবেন এবং যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব এখনও করেননি তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে পরবর্তীতে ভিডিওগুলো আপনার কাছে সবসময় পেতে পারেন এবং সেখান থেকে কিছুটা হলেও উপকৃত হতে পারেন। সম্মানিত চাষি ভাইরা, এতক্ষণ আমরা আলোচনা করলাম যে তৃতীয় চাপান সারে আমরা কোন কোন সার কোন সময় কি পরিমাণ প্রয়োগ করব সব কিছুর বিস্তারিত তথ্য। আমাদের চ্যানেলে ফসলের রোগবালাই ও পোকামাকড় দমন ব্যবস্থাপনার উপর অনেকগুলো ভিডিও আছে, প্রয়োজনে আপনি দেখে নিতে পারেন। আজকের ভিডিও যদি আপনার বুঝতে কোনো অসুবিধা হয় তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টস করে জানাবেন, আমি চেষ্টা করব আপনাদের প্রশ্নের উত্তর দেওয়ার জন্য। আজকের ভিডিওটি এ পর্যন্তই, কথা হবে পরবর্তী অন্য কোনো নতুন এক এপিসোডে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।